আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক নারী এবং পুরুষ আপনারা জানতে চেয়েছিলেন যে ভার্জিন ছেলে চেনার উপায় কি, বা সৎ এবং সতীত্ব ধরে রেখেছে যে ছেলে কিভাবে আমরা বুঝতে পারবো, এই বিষয়গুলো জানতে চেয়েছিলেন। চলুন চলে যাই মূল আলোচনায়। আমাদের প্রথমে জানা দরকার যে ভার্জিন মানে কি। ভার্জিন বা সতীত্ব এটা মানে হলো যে একজন প্রাপ্তবয়স্ক পুরুষ সে এখনো কোনো নারীর সঙ্গে বা কোনো মেয়ের সঙ্গে ফিজিক্যাল রিলেশন করেনি বা তার সততা বা সৎ অবস্থা ধরে রেখেছে। তবে এটা তার কোনো মেডিকেল অবস্থা নয়, এটা হচ্ছে তার একান্ত ব্যক্তিগত অভিজ্ঞতা বা ব্যক্তিগত অবস্থা। তবে এটা নিয়ে আমাদের সমাজে প্রচলিত কিছু ভুল ধারণা আছে। অনেকে মনে করেন যে একটা ভার্জিন ছেলে, সে ছেলেটি ভার্জিন কি নন ভার্জিন এটা নির্ণয় করার জন্য তার শরীরের কিছু গঠন, তার পেনিসের রং, আকার বা তার শরীরের কোনো নির্দিষ্ট চিহ্ন, এগুলো দ্বারা বোঝা যায় যে ছেলেটি ভার্জিন কি নন ভার্জিন। এই কথাটির সাথে আসলে কিন্তু চিকিৎসা বিজ্ঞানের কোনো মিল নেই, এটা সম্পূর্ণ মন গড়া একটা ধারণা মাত্র। তবে একটা ছেলের মানসিক এবং আচরণগত বা চরিত্রগত কিছু লক্ষণ দ্বারা কিন্তু নির্ণয় করা যায়, কিছুটা অনুমান করা যায়, নির্ণয় নয়, এক্ষেত্রে বলা যায় কিছুটা অনুমান করা যায় যে ছেলেটি ভার্জিন কি নন ভার্জিন। এই অবস্থাটাকে যদি আমরা দুইটা পার্টে ভাগ করি তাহলে দেখা যায় প্রথম পার্ট থাকে বিয়ের আগের অবস্থা, দ্বিতীয় পার্ট থাকে বিয়ের পরের অবস্থা। বিয়ের আগের যে লক্ষণগুলো তার মধ্যে থাকে, তখন দেখা যায় যে একজন ভার্জিন ছেলে যদি সে কখনো কোনো মেয়ে বা কোনো মহিলার সাথে কথা বলে, তখন দেখা যাবে যে সেই মেয়ে বা মহিলার চোখে চোখ রেখে যে কথা বলবে, এই সাহস, শক্তি বা মনোবল তার মধ্যে কিন্তু থাকে না। সে প্রচণ্ড লজ্জা, ভয়, জড়তার মধ্যে থাকে, যার ফলে সে যে মেয়েটার সাথে কথা বলতেছে বা যে নারীর সাথে কথা বলতেছে তার চোখে চোখ রেখে কথা বলার মতো সাহস তার মধ্যে কিন্তু থাকে না। এটা হচ্ছে ভার্জিন ছেলেদের একটা অন্যতম লক্ষণ, মানে সে এখনো তার লজ্জাটাকে বিসর্জন দেয়নি, তার মধ্যে কিন্তু এখনো যথেষ্ট পরিমাণে লজ্জাটা আছে, যার কারণে তার লাজুক ভাব, জড়তা এবং ভীতু ভাব এগুলো তার মধ্যে উপস্থিত থাকবে। দ্বিতীয় নম্বর যে লক্ষণটা থাকে সেটা হচ্ছে একটা ভার্জিন ছেলের সামনে যদি কখনো কোনো ব্যক্তি যৌন বিষয়ক কোনো আলোচনা করেন বা কথাবার্তা বলেন, তখন সে প্রচণ্ড লজ্জা অনুভব করেন, এমনকি ওই জায়গা থেকে যদি উঠে যাওয়ার সুযোগ থাকে তাহলে খুব দ্রুত সে স্থান ত্যাগ করেন, কারণ ওই অবস্থাটা তাকে খুব অস্বস্তির মধ্যে ফেলে দেয় এবং তাকে খুব লজ্জার মধ্যে ফেলে দেয়। এটা হচ্ছে একটা অন্যতম লক্ষণ। তৃতীয় নম্বর যে লক্ষণটা প্রকাশ পায়, যদি সে কখনো তার কোনো গার্লফ্রেন্ড বা কোনো মেয়ের সাথে দেখা যায় একসাথে চলে, বিশেষ করে রিক্সায় বা এরকম কোনো বাহনে ওঠে, তখন দেখা যায় যে পাশাপাশি বসার কারণে ওই মেয়ের শরীরের যে একটু আলতো এবং উষ্ণ যে অনুভূতি বা একটা শরীরের যে স্পর্শ তার শরীরে লাগতেছে, এতে করে সে প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড একটা অবস্থা চলে যাচ্ছে। এমনকি তার শরীরের উষ্ণতা এত পরিমাণে বেড়ে যাচ্ছে যে আবহাওয়া ঠান্ডা থাকুক আর গরম থাকুক, সে প্রচণ্ড ঘেমে যাবে। তার প্রচণ্ড পরিমাণে একটা অস্থিরতা তার মধ্যে কিন্তু প্রকাশ পাবে, অর্থাৎ সে কিন্তু স্বাভাবিকভাবে থাকতে পারবে না। 4 নম্বর যে লক্ষণটা প্রকাশ পাবে সেটা হচ্ছে একটা ভার্জিন ছেলে যদি একটা মেয়েকে বা একজন মহিলাকে বা একটা নারীকে একান্তভাবে কোনো পরিবেশে পায়, তারপরে কিন্তু হঠাৎ করেই সে কোনো প্রকার ফিজিক্যাল রিলেশনের মতো কাজ করতে পারে না। যদি তার হাতটাও ধরতে ইচ্ছা করে, তারপর একটু অনুমতি নেয় যে আমার তোমার হাতটা খুব ধরতে ইচ্ছা করতেছে, আমি কি হাতটা ধরতে পারি, বা আমার এটা করতে ইচ্ছা করছে আমি এটা করতে পারি। এই যে বিষয়গুলো, এটা কিন্তু একটা ভার্জিন ছেলের মতো থাকে, কিন্তু নন ভার্জিন ছেলেদের মতো কিন্তু এগুলো তেমনটা খুঁজে পাওয়া যায় না। এবারে সে বিয়ের পরের কিছু অবস্থা, একটা ভার্জিন ছেলের বিয়ের পরের যে বিষয়গুলো তার স্ত্রী অনুভব করতে পারবেন, তার মধ্যে অন্যতম হচ্ছে সে যখন স্ত্রীর কাছে যাবে বাসর রাতে, তখন প্রথমে যে কাজটা করবে অনুমতি নেবে যে আমি কি তোমার সাথে আজকে মিলন করতে পারি, বা তুমি কি মিলন করতে চাও, এই অবস্থায় তুমি কি আছো। এই যে বিষয়গুলো, এই যে অনুমতি ব্যাপারটা, এটা কিন্তু একটা ভার্জিন ছেলেদের অন্যতম একটা লক্ষণ। দ্বিতীয় নম্বর যে লক্ষণটা প্রকাশ পাবে সেটা হচ্ছে সে যখন অনুমতি পাবে, এরপরে তার মধ্যে কিছু আনাড়ি বা অদক্ষ ভাব এবং পাগলামি এগুলো প্রকাশ পাবে। অর্থাৎ সে অনুমতি পাওয়ার পরপরই স্ত্রীর শরীরে কোন জায়গা থেকে যে আদর করবে, কিভাবে করবে এটা বুঝবে না, কিন্তু খুব পাগলামি করবে, খুব রাফ ভাবে এলোমেলো ভাবে দেখা যাবে স্ত্রী বিভিন্ন জায়গায় সে আলতো স্পর্শ দেওয়ার চেষ্টা করতেছে বা খুব পাগলামি করতেছে এবং তার উত্তেজনার ভাবটা কিন্তু চরম মাত্রায় থাকবে। এই বিষয়গুলো কিন্তু তার মধ্যে পরিলক্ষিত হবে। আর তৃতীয় নম্বর যে লক্ষণটা বিয়ের পরে তার মধ্যে দেখা দেবে সেটা হচ্ছে সে যখন মিলন শুরু করবে তখন দেখা যাবে তার আত্মবিশ্বাসটা অনেক কম থাকবে এবং স্ত্রীর শরীরের নির্দিষ্ট কিছু জায়গা বাদে অন্য অন্য জায়গা যে আদর করতে হয় বা আদর করার মাধ্যমে স্ত্রীকে যে ভালো লাগানো যায় এই বিষয়গুলো জানবে না। সে নির্দিষ্ট কিছু জায়গা বলতে দেখা যায় স্ত্রীর হয়তো লিপ বা ঠোঁট অথবা তার ব্রেস্ট এরিয়া বা ভ্যাজাইনাল এরিয়া, এই জায়গাগুলো হয়তো সে বেশি প্রাধান্য দেবে, কিন্তু স্ত্রীর পা থেকে মাথা পর্যন্ত প্রত্যেকটি জায়গায় গুড টাচ দেওয়ার মাধ্যমে স্ত্রীকে যে ভালো লাগানোর সৃষ্টি করা যায় বা নিজের মধ্যে একটা ফিলিংস আনা যায়, এই বিষয়গুলো যেহেতু সে আগে পরে করেনি, যার কারণে সে এই বিষয়গুলো বুঝবে না বা এই জায়গাগুলো কিন্তু সে সব জায়গা আদর করবে না, নির্দিষ্ট কিছু জায়গাকেই বেশি পরিমাণে সে প্রাধান্য দিবে। আর 4 নম্বর যে লক্ষণটা তার মধ্যে প্রকাশ পাবে সেটা হচ্ছে সে দ্রুত বীর্যপাত ঘটিয়ে ফেলবে, অর্থাৎ 2-3 মিনিটের মধ্যে কিন্তু বীর্যপাত ঘটে যাবে। এবং এই মজার ব্যাপারটা হচ্ছে যে একজন পুরুষ যদি এক্সপার্ট হয় বা দক্ষ হয়, যে আগে পরে কোনো মেয়ের সাথে ফিজিক্যাল রিলেশন করার তার অভিজ্ঞতা আছে, তাহলে সে জানে যে কিভাবে বীর্য ধরে রাখতে হয় বা বীর্যটাকে আটকে রেখে কিভাবে 2 মিনিটের সময়টাকে 20 মিনিট করা যায় বা দীর্ঘ সময় নিয়ে স্ত্রীর সাথে ফিজিক্যাল রিলেশন করা যায় বা দীর্ঘ সময় বিছানায় পারফরমেন্স ভালো রাখা যায়। কিন্তু একজন ভার্জিন ছেলে যেহেতু তার আগে পরে অভিজ্ঞতা নেই, যা এখন দেখা যাবে খুব দ্রুত সে বীর্যপাত ঘটিয়ে ফেলবে এবং তার মধ্যে কিন্তু এটা নিয়ে কোনো প্রকার বিন্দুমাত্র অনুশোচনা থাকবে না। আর আরেকটা যে মজার ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে লাস্ট নম্বর যে লক্ষণটা তার মধ্যে প্রকাশ পাবে সেটা হচ্ছে যখন বীর্যপাত ঘটিয়ে ফেলবে তখন কিন্তু সে দ্রুত উঠে যাবে। অর্থাৎ বীর্যপাত ঘটার পরেও যে স্ত্রীকে একটু বুকের মধ্যে জড়িয়ে রাখতে হয়, আলতোভাবে চুমু খেতে হয়, আদর করতে হয়, এই বিষয়গুলো তার মধ্যে থাকবে না। বীর্যপাত ঘটার সাথে সাথেই সে দৌড় দিয়ে উঠে যাবে এবং দেখা যাবে সে মনে করবে এটা শেষ, আর হয়তো কিছু প্রয়োজন নেই। তো এই যে লক্ষণগুলো এটা কিন্তু মোটামুটিভাবে একটা ভার্জিন ছেলের মধ্যে প্রকাশ পায়। তবে একটা বিষয় হচ্ছে যে একটা ছেলে ভার্জিন এই লক্ষণগুলো দেখলেই যে বুঝবেন বিষয়টা কিন্তু এমন নয়, এটা জাস্ট একটা ধারণা দিলাম আপনাদের। কারণ হচ্ছে মেয়েদের ভার্জিনিটি বা মেয়েরা সতীত্ব কিনা বা সতী কিনা এটা নির্ণয় করার যেমন তাদের হাইমেন বা সতীচ্ছেদ পর্দা থাকে বা তাদের ভ্যাজাইনার কিছু গঠন থাকে, ব্রেস্টে কিছু গঠন থাকে, শারীরিক কিছু গঠন থাকে। কিন্তু আসলে একটা ছেলেদের এরকম কোনো বিষয় থাকে না যে সে প্রথমবার মিলন করলে তার হাইমেন বা সতীচ্ছেদ পর্দা ছিঁড়ে যাবে বা তার অঙ্গের কোথাও কোনো একটা চিহ্ন থেকে যাবে। এরকম বিষয়গুলো যেহেতু ছেলেদের মধ্যে নেই, সেহেতু দেখা যাচ্ছে যে আসলে একটা ছেলে ভার্জিন কি নন ভার্জিন এটা খুঁজে বের করাটা আসলে খুব কঠিন। আর তার থেকে বড় বিষয় হচ্ছে যে একজন মেয়ে যখন বিয়ে করবেন, সেটা অ্যারেঞ্জ ম্যারেজ হোক আর রিলেশনের মাধ্যমে হোক, সেক্ষেত্রে আপনি যতটুকু সম্ভব চেষ্টা করবেন যাচাই করে নেওয়ার জন্য যে যিনি আপনার হাজব্যান্ড হতে যাচ্ছেন তিনি আসলে কতটুকুন সৎ আছেন বা কতটুকুন ভার্জিন আছেন। এই বিষয়ে দেখা যাবে বিয়ের আগে এবং পরে আপনি যে যে লক্ষণগুলো বললাম এগুলো যখন মেলানোর চেষ্টা করবেন বা কিছুটা মেলাবেন তখন আপনার একটা ধারণা চলে আসবে। তারপরেও আসলে যেহেতু ছেলেদের বিষয়টা নিয়ে মেডিকেল টেস্ট করার মাধ্যমে কিন্তু এটা নির্ণয় করা যায় না যে আসলে সে কতজনের সাথে মিলন করেছে বা আসলে করেছে কিনা, এটা কিন্তু আসলে একান্ত ব্যক্তিগত একটা বিষয় থাকে যে ছেলেটি আসলে তার ব্যক্তি জীবনটাকে কোনভাবে আসলে ক্যারি করছে বা তার বন্ধু বান্ধব কেমন ছিল, কাদের সাথে মিশছে, এরকম অনেক কিছু বিষয়গুলো কিন্তু এর মধ্যে থেকে যায়। তো এই জন্য একটা বিষয় মাথায় রাখতে হবে যে আপনি যদি ভার্জিন মেয়ে হন তাহলে অবশ্যই একটা ভার্জিন ছেলে আপনি আশা করতে পারেন বা আল্লাহর কাছে চাইতে পারেন। কিন্তু আপনি নিজে যদি নন ভার্জিন মেয়ে হন তাহলে আসলে ভার্জিন ছেলে আশা করাটা কঠিন। আর বর্তমান সময়ে এই উন্মুক্ত পরিবেশে যেখানে দেখা যায় যে একটা ছেলে একের অধিক মেয়েদের সাথে রিলেশন করতেছে এবং দেখা যাচ্ছে আজকে একে ধরতেছে, কালকে তাকে ছাড়তেছে, পরশুদিন আর একটা করতেছে। এরকম একটা অবস্থায় বর্তমান পরিবেশে আসলে একটা ভার্জিন ছেলে বা একটা ভার্জিন মেয়ে পাওয়াটা খুবই কষ্টকর একটা ব্যাপার। তারপরে আমি যতটুকু সম্ভব চিকিৎসা বিজ্ঞানের আলোকে চেষ্টা করেছি আজকে আপনাদের কিছু সঠিক তথ্য দেওয়ার জন্য। তো আশা করি আপনার বিষয়টি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিতে পারেন, বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর নারী পুরুষের স্বাস্থ্য বিষয়ক তথ্যবহুল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি কমেন্টসে রিপ্লাই দেওয়ার জন্য এবং নির্দিষ্ট কোনো ভিডিও যদি আপনাদের জানার থাকে কোনো বিষয়, সেক্ষেত্রে ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে নতুন বার্তা প্রেরণের চেষ্টা করব। তো বন্ধুরা, এই ছিল আজকে বিষয়। সকলে ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।